Most awaited the D day, আমার ছেলে, আমাদের ছেলে SIMBA অদ্রিতের Rice ceremony, শুভ অন্নপ্রাশন।
হ্যাঁ, yes, মানে অনেক দিন মানে অপেক্ষার পর আজকে সেই ফাইনাল ডেটা প্রেজেন্ট হয়েছে।
সত্যি মানে কত তাড়াতাড়ি Time flies, এই তো জাস্ট মনে হয় যে এই তো কয়েক মাস আগেই জাস্ট আসলো কোলে করে। এখন
আর আমাকে এরকম অদ্ভুত দেখছো, কারণ আমি হাফ মেকআপ নিয়ে রয়েছি। মানে এখন এখন বাজে প্রায় 9টা মতো, তো ঠাকুরমশাই চলে এসছে, এই জন্য আমি হাফ মেকআপ নিয়ে রয়েছি, বললেই শাড়ি পরে ছুট পারবো। তো আজকে সারাদিন টুকটাক যা ভিডিও করতে পারবো, কতটা করতে পারবো জানি না, দেখো চেষ্টা করবো, তো সেটা ডেফিনেটলি শেয়ার করবো।
ঠিক আছে, চেষ্টা করবো আমরা কভার করার।
আর তোমরা কেমন লাগবে পুরো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু।
হ্যাঁ,
তো সকালবেলা সিম্বার মা বাড়ি থেকে সিম্বার জন্য তত্ত্বগুলো আসছে, সেটা মা, মাসি, বাবা সবাই মিলে নিয়ে আসছে। যে সিম্বার টোপর, মালা, পোশাক, মিষ্টি, কাঁসার থালা, বাসন সব কিছু আছে। তো সেই সব কিছু নিয়ে মারা অনেক ভোর ভোরই প্রায় সাত সকালবেলায় চলে এসেছে আমাদের বাড়িতে। তো এরপরে বাকি অনুষ্ঠান ধীরে ধীরে শুরু হয়ে গেছে। আমি সিম্বাকে নিয়ে বসে পড়েছি বৃদ্ধির অনুষ্ঠানে, আর এখানে সবাই চলে এসেছে, আমাদের ফটোগ্রাফারও উপস্থিত। আর ওকে আমি আপাতত নর্মাল ড্রেস পরিয়ে নিয়ে গেছি, যা গরম বাইরে, তো সেখানে ওকে নিয়ে যে কীভাবে স্থির হয়ে বসবো সেটাই সবচেয়ে চিন্তার বিষয় ছিল। তো যাই হোক, ছেলে আমার লক্ষ্মী ছেলে হয়েছিল। আর মোটামুটি অনুষ্ঠান একটা তো কান্না তো সব বাচ্চাই করবে, সেটা আলাদা, বাট বাকি অনুষ্ঠান মোটামুটি ভালোই উঠতে দিচ্ছে। গরমে যে কতটা কোঅপারেটিভ থাকবে সেটাই আমার সবচেয়ে বেশি শান্তির বিষয়। তো এখানে বাপি মানে আমার শ্বশুরমশাই, উনি বৃদ্ধির কাজ করেছে।
আপাতত সিম্বার ফটোশ্যুট চলছে, খুব সাবধানে ফটোশ্যুট হচ্ছে লালে হলদে কম্বিনেশনে।
আমাদের ফটোগ্রাফার যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সিম্বার ফটো তোলার চেষ্টা করছে, তোরা ক্যান্ডি
সুন্দর বসে আছে।
এই আমাদের ফটোগ্রাফার আপাতত ফটো তুলছে।
হচ্ছে আমার দুপুরের সাজ, মানে সকালের সাজ। যেহেতু দুবেলার অনুষ্ঠান, তাই সকালে একটা লুক, বিকেলে একটা লুক। তো যাই হোক, 41 ডিগ্রি গরমে আমি এই সুন্দরভাবে সাজার সাহসিকতাটা দেখিয়েছি, তাহলে সবাই আমাকে সেলাম করো। বাইরে প্রচণ্ড গরম, কিছু করার নেই। তো এখন বৃদ্ধিটা হয়ে গেছে, এরপরে আসবে গায়ে হলুদ হবে, তারপরে স্নান হবে, প্রচুর প্রচুর অনুষ্ঠান আছে, তারপরে খাওয়া হবে। তো সবকটা দেখতে থাকো, আস্তে আস্তে সব আসছে।
আরে দিয়ে গেল, ওরা দেবে না।
হ্যাঁ হ্যাঁ, বাবা। তো এখন চলে এসছে আমার হাতে টিফিন, গরমা গরম ফুলকো লুচি আর আলুর তরকারি, পেটেন্ট ব্রেকফাস্ট অনুষ্ঠান বাড়ি। তো এই যে লুচিটা ছিঁড়ে তো এরপর ধীরে ধীরে পরবর্তী অনুষ্ঠানের দিকে আমরা এগিয়ে গেছি। হলুদ কোটা মানে শুরু হয়ে গেছে। এখানে আমাদের ফ্ল্যাটের সমস্ত কাকিমারা প্রেজেন্ট রয়েছে, তো সবাইকেই দরকার সিম্বার অনুষ্ঠানে। আর এরপর আসলো স্নান। এখানে সিম্বা একটু কান্না করেছিল, এত লোক দেখেও ঘাবড়ে গেছে, অতটা তো অভ্যস্ত নয়, তো একটু পরে আবার থেমেও গেছিলো। তো লাস্টে এক সময় গাঁদা ফুল তুলে দেখলাম খেতে শুরু করে দিচ্ছে, কি বলবো ছেলেটা আমার। তো যাই হোক, স্নান টান করে করানো হচ্ছে, একটু হলুদ ছোঁয়ানো হলো, যা যা রিচুয়ালস হয় আর কি।
চলো, হ্যাঁ ঢালো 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 ঢালো
ঢালো, বেশি করে ঢালো।
হয়েছে। মা ঢালো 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 ঢালো, হয়েছে।
স্নানের রিচুয়ালস পরে সিম্বার আসল অনুষ্ঠান অন্নপ্রাশন, মানে মুখে ভাত যেটা। তোমার ভাই চলে এসেছে, ভাইয়ের ড্রেস পরে। আর সিম্বার ড্রেসটা তোমরা দেখেইছো, এর আগে দেখিয়েছিলাম ভিডিওতে, তো এটা এক্সক্লুসিভ ড্রেসটা। তো আমরা সবাই চেষ্টা করছি ওকে একটু মুডটা ভালো রাখার, যাতে খুব সুন্দর সুন্দর ছবি আসে। তো এই অনেক রকম পদের আয়োজন হয়েছিল, দুরকম মাছ, পনির, ডাল, 5 রকম ভাজা, মিষ্টি, সব ধরনের। ও তো অবশ্য পায়েসই খেয়েছে। আমার মামুনি মানে আমার শাশুড়ি মা ওর জন্য পায়েস বাড়ি থেকে করে নিয়ে গেছিলো, তো সেটাই ও মুখে দিয়েছে। আর আমার ভাইয়ের আর পাঞ্জাবিটা বলেছিলাম ডিজাইনটা অলমোস্ট সেম, তোমরা আগের ভিডিওটাই দেখে নিও, যে নাম্বারও দেওয়া আছে যার কাছ থেকে আমি এটা বানিয়েছি এক্সক্লুসিভ এই পাঞ্জাবিগুলো, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখো আমার ভাই মজা করছিল যাতে ও একটুখানি ফ্রি থাকে আর সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারে। তো এইভাবেই আমরা সমস্ত অনুষ্ঠানটা ভালোভাবে উতরানোর চেষ্টা করেছি। গরম না থাকলে হয়তো আমরা আরও ভালোভাবে এনজয় করতে পারতাম, কিন্তু এত গরমে মানে কী যে করবো, কিন্তু কিছু করারও ছিল না, আমরা অপারগ, এই টাইমেই ডেট পড়েছে। তোদের সঙ্গে আমি কিছু কিছু ছবি শেয়ার করছি, সব তো আর ভিডিও করা সম্ভব হয়নি আমাদের ফ্যামিলি মেম্বারদের। কী কী আইটেম হয়েছিল তারও ছবি আছে, কিছু তত্ত্বের ছবি আছে, আর আমাদের তিনজনের কিছু এক্সক্লুসিভ ছবিও এর মধ্যে রয়েছে। তো এরপর আস্তে আস্তে দুপুরের খাওয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যেহেতু গরমকালে দুপুরবেলা, তাই মেনু সিম্পল ছিল, ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল দুপুরের আইটেম। রাত্রেবেলা তো আরও অন্যরকম আইটেম আছে, তো আপাতত দুপুরের এইটা আইটেম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।